যার স্বামীর যেমন ইনকাম তার বউয়ের ঠিক সেইভাবেই চলা উচিত।
এক শাশুড়ি মা তার বৌমাকে ঠিক এই কথাটাই বলেছিল।
বউটির স্বামীটি ছিল তখন বেকার, চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছিল ঢাকা শহরে। আর বউটি ছিল গ্রামের বাড়িতে শাশুড়ির আন্ডারে। বউটির পরনের জন্য দেয়া হয়েছিল দুটো সুতি শাড়ি, যেটা কিনা বছর ঘুরতেই তেনা তেনা অবস্থা। তার উপরে গ্রামের সনাতনী নিয়মকানুন ছিল অনেক কঠিন। একবার যদি টয়লেটে যাও শাড়ি ভিজিয়ে স্নান করে তবেই ঘরে ঢুকতে হবে, নতুবা ঘরে ঢোকা নিষেধ। দুটো শাড়ি কয়বার ভিজিয়ে পারা যায়, তার উপর যদি হয় শীতকাল। তাই বারবার শাড়ি ভেজানোর ভয়তে বউটি গামছা গায়ে জড়িয়ে বাথরুমে যেত। একদিন বাধ্য হয়ে শাশুড়িকে বলেই বসলো, মা আমাকে একটা বড় গামছা কিনে দিন না, এইটুকু গামছায় না শরীর ঢাকে না। আর ঠিক তখনই শাশুড়ির উত্তরটা ছিল এইরকম, যার স্বামীর যেমন ইনকাম তার বউয়ের ঠিক সেইভাবেই চলা উচিত। ছেলে চাকরি পাক, তখন তোমাকে নতুন শাড়ি কিনে দেবো, গামছা কিনে দেবো এবং স্বাস্থ্য ভালো হওয়ার পেটেন্ট ওষুধও কিনে দেবো। বউটি নিশ্চুপ ছিল, শুধু মনে মনে বলেছিল স্বামী যদি চাকরি পায় এগুলো আর আপনাকে কিনে দিতে হবে না। গল্পটা ছিল আমার নিজের মায়ের। আর আমার মায়ের আলমারিতে শাড়ির অভাব নেই, কোনো শাড়ি তাকে দ্বিতীয়বার পরতে হয় না। জ্ঞান হওয়া অবধি মাকে প্রচুর প্রচুর শাড়ি কিনতে দেখেছি, পরুক আর না পরুক। কিন্তু এর পেছনেও যে একটা কষ্টের গল্প আছে তা এত বছর পরে জানতে পারলাম।